প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন দেশ এবং দেশের বাহিরে, আমরা এই মুহূর্তে উপস্থিত আছি ভিশন নিউজ ৭১-এর স্টুডিওতে। আমাদের স্টুডিওতে আজকে উপস্থিত হয়েছেন হাওর উন্নয়ন আন্দোলনের একজন সক্রিয় সদস্য জনাব এনায়েত কবির। জনাব এনায়েত কবির কিছুদিন পূর্বে প্রেস ক্লাবে একটি অনুষ্ঠানের মাধ্যমে হাওর উন্নয়ন আন্দোলনের যাত্রা শুরু হয়েছে। তবে সাতটি জেলার ৪৯টি উপজেলা নিয়ে হাওর অঞ্চল গঠিত। এই বৃহত্তর হাওর অঞ্চলে মানুষের কল্যাণে কাজ করার নিমিত্তে যে হাওর উন্নয়ন আন্দোলনটি গড়ে উঠেছে, এটার ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনাদের? আপনি একজন সক্রিয় সদস্য হিসেবে এই মেসেজটা যদি হাওরবাসীকে দিতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রথমে আমি ভিশন নিউজ ৭১কে সাধুবাদ জানাই যে আমাকে একটা সুযোগ তৈরি করে দিছে হাওর অঞ্চলের জন্য, উন্নয়ন আন্দোলনের জন্য কিছু বলার। দেখেন, হাওর মূলত সাতটা জেলা, ৪৯টা উপজেলা, সর্বস্তরের জনগণের প্রাণ এই হাওর উন্নয়ন আন্দোলন। এই হাওর উন্নয়ন আন্দোলন, হাওরের যত ধরনের সমস্যা আছে, প্রত্যেকটা সমস্যা আমাদের হাওর উন্নয়ন আন্দোলন কমিটি পর্যবেক্ষণ করে এটা দাঁড় করাবে সমাধান করার জন্য।
সরকারের কাছে তুলে ধরবে।
সরকারের কাছে তুলে, রাইট, সরকারের কাছে তুলে ধরবে। এখন আমাদের এই যাত্রা শুরু হয়েছে মাত্র।
আমরা তো জানি এখানে ১১টি বিশেষ মানে দফা দিয়ে আন্দোলনটির যাত্রা শুরু।
জি, জি।
তো আপনারা কি সাতটি জেলায় কি কমিটি করার কি কর্তৃপক্ষ বা যারা এখানে পদ পদবিতে আছে বা আপনারা সবাই মিলে কি এই উদ্যোগটা নিতে পেরেছেন?
জি, জি, আপনাকে ধন্যবাদ। বিষয়টা হচ্ছে আমাদের যাত্রা শুরু হয়েছে মাত্র ৩ মাস। বিশাল এলাকা, সাতটা জেলা, ৪৯টা উপজেলা, এটা কিন্তু সমগ্র অনেক বড় এরিয়া। এই এরিয়াটা গুছাইতে আমাদের একটু সময় নিতে হচ্ছে। দেখেন, আমাদের সমস্ত উপজেলা, ৪৯টা উপজেলা কমিটি ঘোষণা করে আমরা ফিল্ডে নামব। এখানে আমাদের নামলে হবে না, এখানে স্কুল, কলেজ, মাদ্রাসা, তারা বিশাল একটা ফ্যাক্ট। স্কুল, কলেজ, মাদ্রাসা ছাত্রদেরকে উদ্বুদ্ধ করতে হবে এই হাওর উন্নয়ন আন্দোলন সম্পর্কে। তাদেরকে অবগত করতে পারলেই তারা তাদের বাবা, ভাই, বোন, মা, বাপ তাদেরকে একটা মানে বোঝাবে। তারপরে এটা আমার আশাবাদী যে হাওর উন্নয়ন আন্দোলন এটা সাকসেস হবে ইনশাল্লাহ, আমি আশা করি আর কি। এই জন্য আমি বলি যে হাওরের সর্বস্তরের মানুষ এই হাওর উন্নয়ন আন্দোলনে সম্পৃক্ত হওয়ার হওয়ার জন্য। এটা একটা অরাজনৈতিক সংগঠন, এটা কোনো রাজনৈতিক সংগঠন না। আর হাওর কারো একার নয়, এটা সর্বস্তরের ৪৯টা উপজেলার সর্বস্তরের জনগণের এই হাওর। এই সমস্যা আছে, সমস্যা থাকবে, সমাধান করতে হবে। হয়তোবা এই সমস্যাটা এখন আমরা ফেস করতেছি, কৃষক ফেস করতেছে, মেহনতি মানুষ ফেস করতেছে, এই জেলে ফেস করতেছে। একসময় সমস্যা থাকবে না, সমস্যা আসবে, সমাধান হবে। সমাধান করার জন্য এই হাওর উন্নয়ন আন্দোলন আমরা গঠন করেছি এবং এটা যুগ যুগ ধরে থাকবে। আমরা না থাকলে অন্যরা এটা চালিয়ে যাবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ ভিশন নিউজ ৭১ আমাকে এই মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকেও।